নমস্কার, আমি আলপনা ধর, NE 24-এ আপনাদেরকে স্বাগত। সংস্কৃত ভারতীর সংস্কৃত চর্চা কেন্দ্রের অনুষ্ঠান চলছে। দিকে দিকে সংস্কৃত সপ্তাহ উদযাপন, এ উপলক্ষে চলছে বিভিন্ন অনুষ্ঠান, ব্যতিক্রম নেই উধারবন্দেও। সংস্কৃত ভারতীর চর্চার কেন্দ্র উধারবন্দ বৃহস্পতিবার শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা উপাসনা গৃহে হলো অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন ও ভারত মাতার প্রতিচ্ছবিতে পুষ্পাঞ্জলি নিবেদনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এতে ছাত্রীরা সংস্কৃত ভাষায় সঙ্গীত, নৃত্য ও মন্ত্রের মধ্য দিয়ে প্রাত্যহিক জীবনচর্চার নিয়মগুলো তুলে ধরেন। সংক্ষিপ্ত আশীর্বাণী দেন পণ্ডিত প্রবর গৌতম চক্রবর্তী, শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সমিতির সভাপতি ও অবসরপ্রাপ্ত শিক্ষক সোমনাথ দেব ও সাংবাদিক নিহারকান্তি রায়। অনুষ্ঠানে শিল্পীরা ছিলেন অঙ্কিতা ভট্টাচার্য, তনুশ্রী ভট্টাচার্য, সোনাক্ষী চক্রবর্তী, স্নেহা দেব, রিয়া সিনহা, রিয়া দাস, প্রজ্ঞা ঘোষ, আরশি চৌধুরী। সঞ্চালনায় ছিলেন শিক্ষিকা সুলেখা দাস। উধারবন্দ শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সমিতির উপাসনা গৃহ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
अस्य स्थानस्य आराध्य देवता श्रीरामकृष्ण परमहंसदेवः स्वामी विवेकानन्द शारदमाता। अनन्तरम् अत्र वयं स्थापितवन्तः सरस्वती मातुः भावचित्रं, भारतमातुः भावचित्रम्। अहम् आराध्य देवदेवीनां चरणे मम तन मन धन समर्प्य अहं किञ्चित् वक्तुमिच्छामि। अहं।
এমনভাবে উনি তৈরি করেছেন সংস্কৃত ভাষা, এই যে সংস্কৃতের মাধ্যমে যে পরিবেশন করেছে সঙ্গীত, আমি নিজে সঙ্গীত জগতের সঙ্গে জড়িত, যার জন্যে আমি সেটা মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছি। প্রত্যেকটা সুর আমার ভেতরে নাড়া দিয়েছে, আমাকে অকুপাংচারের মতো বিঁধেছে, যার জন্য আমি সেটা অনুভব করতে পেরেছি। তো কথা হচ্ছে, একটু আগে আমাদের গৌতম স্যার, গৌতম পণ্ডিত প্রবর গৌতম চক্রবর্তী মহাশয় অনেক কথা বলেছেন। আমি কাগজ নিয়ে এসেছি কিসের জন্যে, দু একটা কথা ওনার লিখে রেখেছি, যার জন্যে বয়সের গণ্ডি অনেকটা হয়ে গেছে, তো যার জন্য আমি মনে রাখতে পারি না, যার জন্য কিছুটা লিখে নিয়েছি। তো আপনারা যারা আছেন, আপনারা এখানে বসে আছেন, আমি আপনার যারা দর্শক আসনে বসে আছেন আপনাদেরকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। আমার মনে মনে ভয় যে লেকচার বা বক্তৃতা দিতে দিতে সবাই যদি চলে যান, আমি বসে বসে ঠাকুরকে ডাকছি যে ঠাকুর ওদেরকে আটকে রাখো, হঠাৎ ওদের মেয়েদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, ওনারা যদি চলে যান তবে আবার আমরা গৌতমবাবুকে নিয়ে বিরাট বিপদে পড়ে যাব। যার জন্যে আমি ঠাকুরকে ডাকছি, ঠাকুর ওদেরকে আটকে রাখো। হ্যাঁ, তাই আমার পরম সৌভাগ্য আপনাদেরকে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি যে আপনারা কষ্ট করে যে আমাদেরকে সম্মানিত করেছেন, আপনারা যে বসেছেন তার জন্য আমরা দুটো কথা বলার সুযোগ পেয়েছি। এবং সুলেখাদির মতো বিশাল ব্যক্তিত্ব, যিনি বিরাট বড় পদে চাকরি করে এসেছেন, ওনাকে দেখলে plain living and high thinking দেখলে কেউ বুঝতে পারবে না মানে আটপৌরে ভদ্র মহিলা বোধ হয়, কিন্তু উনি একটা বিরাট উচ্চ পদে চাকরি করেছেন, একটা কমান্ডেন্টের পদে।